বন্ধুরা, আজকে চলো আমার মাই ঐতিহ্যবাহী পিঠা বানাচ্ছে। কি পিঠা বানাচ্ছে দেখি। এই হলো ঐতিহ্যবাহী পিঠা। এটা কি পিঠা মা?
এটা হচ্ছে পুলি পিঠা।
পুলি পিঠা। এখানে কি কি দেওয়া লাগে?
নারকেল দিছি, গুড় দিছি,
আর
চাইল ভাজা দিছি।
চাইল ভাজা। এখানে কতজনের পিঠার আয়োজন হবে?
খাইবো 15-20 জন।
ও, এটা কি দিলাম মা?
এটা চাইল ভাজা গুঁড়া।
চাইল ভাজা গুঁড়া। প্রথমে কি চাইল ভাজা গুঁড়া করতে হয়? গুঁড়া করে কি এটা করতে হয়?
নারকেল জাল দেওয়া লাগে গুড় দিয়া, তারপরে চাইল ভাজা দেওয়া লাগে গুঁড়ি করিয়া।
ও,
এটার নাম হয় পুলি পিঠা।
পুলি পিঠা।
এই দেখো পিঠার গুলি বানাইছি।
ও, এটা পিঠার গুলি?
হ্যাঁ।
এত বড় বড় গুলি?
ও, তারপরে এদিকে রুটি বানামু। রুটি বানাইয়া পরে বাদে ওই শিরা ওই রুটির মধ্যে দিমু, দিয়ে পরে তেলে ভাজমু, তারপরে সেটা পুলি পিঠা।
ও, বন্ধুরা দেখলেন এই তো আম্মু পিঠা বানাচ্ছে, পুলি পিঠা বানাচ্ছে, আমাদের ময়মনসিংহের ঐতিহ্যবাহী পুলি পিঠা। এটা সাধারণত শীতকালেই বেশিরভাগ বানানো হয়।
হ্যাঁ।
এই জন্য শীতকালে পিঠার আয়োজন চলে, সবসময় বাড়িতে পিঠার উৎসব হয় আমাদের। যে পিঠাগুলো দেওয়া হচ্ছে আবার। পিঠা হয়ে যাচ্ছে, এই যে পিঠা। এই হয়ে গেল পুলি পিঠা। আহ, দেখতে কি অসাধারণ। বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ, যাই বলেন না কেন, শীতের সময় এই পুলি পিঠার উৎসব প্রতিটা ঘরে ঘরে আনন্দের বন্যা বয়ে যায়।